স্ত্রীকে টাকা দিলে স্বামীর টাকা কমে না, বরং আল্লাহ স্বামীর ইনকামে বরকত দেন। মসজিদের টাকা দিলে যেমন সওয়াব পাওয়া যায়, স্ত্রীকে টাকা দিলেও সেই একই সওয়াব পাওয়া যায়।
আপনার
অনেক পুরুষ মনে করে স্ত্রীকে টাকা দিলে স্ত্রী নষ্ট হয়ে যাবে, এটা তাদের ভুল ধারণা। হাত খরচের জন্য স্ত্রীকে কিছু টাকা দিলে সে সেই টাকা নষ্ট না করে, বরং জমিয়ে রাখে, সংসারের প্রয়োজনীয় জিনিস কিনে, এবং আপনি বিপদে পড়লে সেই জমানো টাকাই আপনাকে দিয়ে সাহায্য করবে।
প্রতিটা নারীর জীবনে এমন একজন নারী আসে, সে।